আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব এই ডিজাইন প্যান্ট সিস্টেম সালোয়ার কী নিয়মে কাটিং এবং সেলাই করতে হয়। ডিজাইন দিয়ে সালোয়ার সেলাই করলে সালোয়ারের লম্বার মাপটা কত ইঞ্চি বেশি নিতে হবে, মুহুরির মার্জিনটা কী নিয়মে দিতে হবে, A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা আজকে 36 ইঞ্চি লম্বা এবং 40 ইঞ্চি বডির জন্য এই সালোয়ারটা কাটিং করব। এর জন্য আমরা এখানে একটি 3 পিসের কাপড় নিয়েছি। এই 3 পিসের কাপড়টা 2 ভাঁজ 4 পাট করে নিতে হবে। 2 ভাঁজ 4 পাট করে নেওয়ার পর লম্বার যে কোনো একটি খোলা সাইডে আবার ঘরের জন্য 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো রাবার ব্যবহার করেন বা ফিতা ব্যবহার করেন, 2 ইঞ্চি একটি দাগ দিয়ে সোজা স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেবেন। এবার রাবার ঘরের নিচে ইঞ্চিরেপটা বসিয়ে আপনার সালোয়ারের লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। তো আমাদের লম্বা হচ্ছে 36 ইঞ্চি, 36 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। পর আধা ইঞ্চি পরিমাণ সেলের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। আবারও রাবার ঘরের নিচে ইঞ্চিরেপটা বসিয়ে হাইয়ের মাপ বের করতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার 3 ভাগের 1 ভাগ যোগ 2 ইঞ্চি বেশি। 36কে 3টে ভাগে ভাগ করলে হবে 12 ইঞ্চি, এর সঙ্গে 2 ইঞ্চি যোগ করলে 14 ইঞ্চি। 14 ইঞ্চিতে হাইয়ের মার্জিনটা দিয়ে নেব। এবার হাইয়ের মার্জিন থেকে মুহুরির মার্জিনে 3 ইঞ্চিতে একটি শেপ দিয়ে নিতে হবে, যাতে ফর্মাল প্যান্টের মতো সুন্দর সালোয়ারের মুহুরিটা বসে থাকে। নিয়মে আটকানো সাইডে একটি শেপ দিয়ে নেব। এবার কোমরের ঘেরের মাপ বের করে নিতে হবে। ঘেরের মাপ দিতে হবে কোমরের ঘেরের 4 ভাগের 1 ভাগ 3.5 থেকে 4 ইঞ্চি বেশি। এরপর কোমরে তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর হাই শেপ দেওয়ার জন্য 1 ইঞ্চি দূরে একটি দাগ দিয়ে নিতে হবে। এবার মুহুরির 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নেব। মুহুরির মার্জিন এবং হাইয়ের মার্জিন স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর হাইয়ের শেপটা দিয়ে নেব। এই নিয়মে প্যান্ট সিস্টেম সালোয়ারটা মার্জিন করে নেব। সালোয়ারের মুহুরিতে যখন ডিজাইন সেলাই করবেন তখন ডাইরেক্ট ফোল্ডিংয়ের কাপড়টা রাখা যাবে না। আলগা পট্টি দিয়ে আমরা যে নিয়মে প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করি ঠিক একই নিয়মে সালোয়ারটা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন। সাইটের টুকরা কাপড় দিয়ে আমাদের মুহুরির প্রিন্টেক এর জন্য কাপড় কাটিং করে নিতে হবে। তো 3 থেকে 3.5 ইঞ্চি চওড়া করে কাপড়টা সুন্দর কাটিং করে নেব। এরপর এই কাপড়টা আমরা প্রিন্টেক করে নেব। প্রিন্টেক করার জন্য কাপড়ের উল্টা দিকে আপনি সুন্দর মতো পেস্টিং বসিয়ে নিতে পারেন, তাহলে প্রিন্টেকটা দেখতে অনেক সুন্দর হবে। তো কাপড়টা প্রথমে আধা ইঞ্চি পরিমাণ ভেঙে নিতে হবে এবং লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ কাপড়টা আবারও ভেঙে নিতে হবে। এরপর আরেকটা প্রিন্টিং করে নিতে হবে। প্রত্যেকটা প্রিন্টিংয়ের সেলাই যে কোনো একটি সাইডে ভেঙে দিতে হবে। তো এই নিয়মে আপনার যেদিকে সুবিধা হয় এইদিকে ভেঙে ভেঙে সেলাইটা দিয়ে নেবেন। আবারও বলি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে সাথে থাকবেন।
আর আমার ভিডিওতে কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে যে বিষয়টা বুঝতে পারবেন না সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নিয়মে প্রিন্টেডটা করে নেওয়ার পর সালোয়ারের পাটের বাইরের যে সেলাইটা, এই সেলাইটা দিয়ে নিতে হবে। তো দুইটা পার্ট একসঙ্গে এ নিয়মে বসিয়ে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে শুরু থেকে শেষ পর্যন্ত একটি সেলাই দিয়ে নিতে হবে। একটা সাইডে সেলাই দিয়ে নেওয়ার পর ঠিক একই নিয়মে অপর সাইড সেলাই করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দেবো, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। তো এই নিয়মে সুন্দর করে সাইডের সেলাইটা দিয়ে নেওয়ার পর ওভারলক করে নিতে হবে। ওভারলক করে নেওয়ার পর এবার আমরা যে প্রিন্টিংয়ের পার্টটা ডিজাইন করে নিয়েছিলাম, এই ডিজাইনের কাপড়টা 3 ইঞ্চি চওড়া করে কাটিং করে নিতে হবে। ডিজাইনের পার্টের সোজার দিকটা নিচের দিকে রাখতে হবে এবং পার্টের উল্টা দিকটা উপরের দিকে রেখে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে একটি সেলাই দিয়ে নেওয়ার পর বডির উপরে একটি টপসিন দিয়ে নিতে হবে। এবার আমাদের ডিজাইনের পার্টটা বডির সোজার দিকে নিয়ে এসে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসে নিতে হবে। এরপর খোলা সাইডে একটা সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিতে হবে, কোথাও চিকন মোটা করা যাবে না। নিয়মে সেলাই দিয়ে নেওয়ার পর 2 ইঞ্চি লম্বা করে কট ফিতা কাটিং করে নিতে হবে আমাদের পর্যাপ্ত পরিমাণ। এই কট ফিতা কী নিয়মে সেলাই করতে হয় আমার ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন। এবার এই কাঁচা অংশে কট ফিতাটা এ নিয়মে ভেঙে একটি সেলাই দিয়ে আটক করে নিতে হবে। আধা ইঞ্চি পর পর আমাদের পুরো পায়ের মুহুরিতে কট ফিতাগুলো এই নিয়মে আটক করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কট ফিতাগুলো আটক করে নেওয়ার পর মুহুরিটা এই নিয়মে ভেঙে নিতে হবে এবং কট ফিতে আটকানোর সময় যে সেলাইটা দিয়েছি এই সেলাই থেকে এক সুতা ভিতরের দিকে একটা সেলাই দিয়ে নিতে হবে। এরপর ডিজাইনটা বাইরের দিকে বের করে বডির পার্টের উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই নিয়মে ডিজাইনটা সেলাই করার পর হাইয়ের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো একটা পার্টের সোজার দিক উপরের দিকে রাখতে হবে, অপর পার্টের সোজার দিকটা নিচের দিকে রেখে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও চিকন মোটা করা যাবে না এবং শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। একই নিয়মে অপর সাইডে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে। এরপর মুহুরিটা মাঝখানে ভেঙে নিতে হবে। এরপর মুহুরির মাপ ধরে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো মুহুরির মাপ ধরে এই নিয়মে সেলাইটা দিয়ে নেবেন, প্রত্যেকটা জয়েন্ট মিলিয়ে নেবেন। এক হাইয়ের জয়েন্ট থেকে অপর হাইয়ের জয়েন্টটাও মিলিয়ে নিতে হবে এবং এক সমান সেলাইটা দিয়ে নিতে হবে। তো আপনিও পারবেন খুব সহজেই, একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। এরপর রাবার সেলাই করে নিতে হবে। রাবার নিতে হবে কোমরের ঘেরের 2 ভাগের 1 ভাগ মাইনাস আধা ইঞ্চি বা 1 ইঞ্চি। এরপর রাবারটা এই নিয়মে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এরপর সালোয়ারের উল্টা দিকে এই নিয়মে রাবারটা বসিয়ে বাড়তি কাপড় দিয়ে রাবারটা ঢেকে দিতে হবে। এই রাবারটা ঢেকে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান রাবারটা ঢেকে দিতে হবে, কোথাও চিকন মোটা করা যাবে না এবং রাবার থেকে বেশি দূরেও সেলাইটা নেওয়া যাবে না এবং খেয়াল রাখতে হবে যেন রাবারের উপরে সেলাইটা উঠে না যায়। তো যেখান থেকে সেলাই শুরু করেছিলাম সেখানে এসে সেলাইটা শেষ করতে হবে। এরপর সুতাগুলো ভালো করে কাটিং করে নিতে হবে।
এই নিয়মে সুতাগুলো সুন্দর করে কেটে নেওয়ার পর রাবারের চারপাশে কাপড়টা সমান করে বিছিয়ে নিতে হবে। এরপর 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা টান দিয়ে সেলাই করতে হবে, কোথাও কাপড় জড়ো কোথাও ঘোষ যেন না হয় তা খেয়াল রাখতে হবে। এরপর দুই সেলাইয়ের মাঝখানে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। এই রাবারটা সেলাই দেওয়া হয়ে গেলে কিন্তু সালোয়ারটা সেলাই হয়ে গেছে। তো আশা করি এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি কীভাবে কাটিং এবং সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।